দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় একজন গর্ভবতীর খাবার ও চলাফেরা কেমন হওয়া উচিত, বলছেন ডক্টর সাবিনা পারভিন ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
তাসনিম ম্যাম, আসসালামু আলাইকুম। আমার 34 সপ্তাহ, আমার আগের দুইটা বাচ্চা সিজারিয়ান, এইবার আমি কত সপ্তাহ হলে সিজার করব? কত সপ্তাহ করালে আমি এবং আমার বাচ্চা বিপদমুক্ত? সবচেয়ে ভালো 38 উইকস কমপ্লিট, 38 সপ্তাহ কমপ্লিট হওয়ার সাথে সাথে সিজার করলে আপনি, আপনার বাচ্চা সবাই ভালো থাকবেন। আরো 4 সপ্তাহ আপনাকে অপেক্ষা করতে হবে, কিন্তু এর মধ্যে যদি কোনো কমপ্লিকেশন হয়ে যায়, স্কারে পেইন শুরু হয়ে যায়, আপনি লেবারে চলে যান, তাহলে তো সিজার করে ফেলতেই হয়। সেক্ষেত্রে আপনিও ভালো থাকবেন, আপনার বাচ্চাও ভালো থাকবে, কারণ লেবার পেইন উঠে গেলে বাচ্চা এমনিতেই ভালো। আর 34 সপ্তাহ আর 2 সপ্তাহ পরে এমনিতেও আপনার সিজার করা যাবে। ধন্যবাদ।